আওয়ামী লীগের অপতৎপরতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাটের কচুয়া উপজেলায় এক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে। বৃহস্পতিবার বাদ আসর বাধাল বাজার কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে শুরু হওয়া এ মিছিল বাধাল বাজারের বিভিন্ন অলিগলি প্রদক্ষিণ করে সাইদি চত্বরে গিয়ে শেষ হয়। মিছিল শেষে সাইদি চত্বরে একটি পথসভা অনুষ্ঠিত হয়। রাসেল শেখ, বাগেরহাট জেলা প্রতিনিধি, ভিডিও চিত্র বিস্তারিত।
ন্যায়ের প্রতীক সবাই বলে
বাধাল বাজারে এই জায়গায় দাঁড়িয়ে বিশ্ববিখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর জানাজায় আসা মানুষগুলোকে আক্রমণ করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, সেই ইতিহাস, এই ইতিহাস থেকে আপনাদের এই কলঙ্ক মুছে দিতে হবে। এই কলঙ্ক মোছার জন্য আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর সেই আদর্শকে বুকে ধারণ করতে হবে। সেই আদর্শকে বুকে ধারণ করার আহ্বান রাখছি সকলের প্রতি।
এবং ইনসাফ বিচার সমস্যা প্রতিষ্ঠা করার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে, কিন্তু তারা বসে নাই। এখনো তারা হঠাৎ করে ঝটিকা মিছিল, হঠাৎ করে তারা বিভিন্ন ভিডিওর মাধ্যমে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ভাইরা আমার, এই জন্য আমরা যারা আছি আমাদের সজাগ থাকতে হবে, এদেরকে আর বাড়তে দেওয়া যাবে না।
ন্যায় এবং ইনসাফপূর্ণ রাষ্ট্র যদি গঠন করতে হয় তাহলে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে আসার জন্য অত্র ব্যবসায়ী প্রতিষ্ঠান সহ আমার সামনে যারা উপস্থিত রয়েছেন সকলের প্রতি আমার আহ্বান। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
হয়েছে। সংগ্রামী ভাইয়েরা আমার, কলঙ্কময় এই বাধাল বাজারের ইতিহাস। ১৫ আগস্ট ২৩ সালের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তার জানাজায় নামাজে যে মুসল্লি অংশগ্রহণ করেছিলেন, ফেরার পথে এই বাধাল বাজারের শত শত আওয়ামী লীগ কুলাঙ্গার জামাত কর্মী মুসল্লিদের উপরে হামলা করেছে। এই ঘটনা শুধু বাধাল বাজারে নয়, বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে। আমরা প্রশাসনকে
কোন নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কোন কাউকে যদি কোথাও কোনো কিছু করতে দেখেন, প্রশাসনকে খবর দিবেন। সতর্ক থাকুন, তারা কিন্তু বাংলাদেশে বিশৃঙ্খলা।
পরিবেশ তৈরি করার জন্য সদা সর্বদা তৎপর। আমাদের এখন ঘুমিয়ে থাকার সময় নয়। এদেশের ছাত্র জনতা রক্ত দিয়েছে, আমাদেরকে ঘুমিয়ে থাকার জন্য নয়। আমাদেরকে বাংলাদেশ গড়তে হবে। ভঙ্গুর একটা অর্থনীতি রেখে গেছে, সমাজ ব্যবস্থা নষ্ট করে রেখে গেছে, সেই জায়গা থেকে আমাদেরকে এই বাংলাদেশকে টেনে বের করে এনে পৃথিবীর ভিতরে মডেল তৈরি করতে হবে। আর সেই মডেল তৈরি করার জন্য আজকের যুব শক্তিকে এগিয়ে আসতে হবে। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।